আপনি যদি জানেন কোরআনের চিকিৎসা, আপনি হতবাক হয়ে যাবেন। অতএব যাদের চুল পেকে যাচ্ছে, যাদের চুল উঠে যাচ্ছে, যাদের চুলের সমস্যা আছেন, আপনি আপনার হাতের মধ্যে যেই কোনো তেল, আপনি পুরুষ হলে যদি সরিষার তেল মাখান, হাতের মধ্যে সরিষার তেল নেবেন। মহিলা হলে আপনি যদি নারকেল তেল ব্যবহার করেন, আপনি নারকেল তেল হাতে নেবেন। হাতে নিয়ে আপনি যদি এই আয়াতের অংশটুকুন মাত্র তিনবার পড়বেন, যতবার তেল মাথায় নেবেন এতবার আপনি এই তেলটা হাতে নিয়ে আপনি যদি তেলটা পড়ে যদি তাতে ফু দিয়ে আপনার মাথায় লাগান, মাত্র একুশ দিন ব্যবহার করলে আপনার মাথা থেকে যে চুল পড়ছে তা চুল পড়া বন্ধ হয়ে যাবে। আপনার চুল সাদা হয়ে যাচ্ছে, চুল সাদা হওয়া বন্ধ হয়ে কালো শুরু হবে। আপনার চুল বড় হচ্ছে না, লম্বা হচ্ছে না, বাচ্চার চুল খাটো রয়েছে, আপনি আপনার বাচ্চার মাথায় এই তেলটি নিজে পড়ে ফু দিয়ে লাগান, আপনার বাচ্চার মাথার চুল ঘন হবে, কালো হবে, লম্বা হবে। কত ধরনের তেল আমরা ব্যবহার করি, হাজার হাজার টাকা নষ্ট করছি, অথচ কোরআনিক চিকিৎসা গ্রহণ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য এখানে কল্যাণ রেখেছেন। তা হচ্ছে তিনবার আপনি এই দোয়াটি পড়ার পূর্বে একবার দুরূদ শরীফ পড়ে নেবেন। তা হচ্ছে এই তিনবার যেই দোয়াটি পড়বেন, ওয়াইজা মারিদিতু ফাহুয়া ইয়াশফিন, ওয়াইজা মারিদিতু ফাহুয়া ইয়াশফিন, ওয়াইজা মারিদিতু ফাহুয়া ইয়াশফিন। এই দোয়াটি আপনি তিনবার পড়ে যদি তেলে ফু দিয়ে মাথায় লাগান, তেল নেওয়ার কারণে আপনার মাথার চুল পড়া বন্ধ হবে, চুল কালো, ঘন এবং লম্বা হবে। তাছাড়া পাশাপাশি আপনি চুল লম্বা, কানো, কালো, ঘন ও চুলের গোড়া মজবুতের জন্য আপনি বাদাম খেতে পারেন, পালং শাক খেতে পারেন, হলুদ বা হলুদ জাতীয় ফল খেতে পারেন, ডিম, তৈলাক্ত মাছ এবং বিশেষ করে শীতকালীন সবজি পালং শাক প্রচুর পরিমাণে ভিটামিন এবং ক্যালসিয়াম রয়েছে। যদি আপনি তা খেতে পারেন আপনার চুলের জন্য খুবই উপকার হবে। যেই কোনো ধরনের বীজ, ছোলা, টক দই, টক ফল, এই টক দই আপনি মাথায় ব্যবহার করতে পারেন, তাতে আপনার চুলের গোড়া মজবুত হবে, চুল কালো, ঘন এবং লম্বা হবে। এই ব্যবহারটি আপনি করে দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যবহারের কারণে আপনার চুলের যাবতীয় সমস্যাকে তিনি সমাধান করে দিবেন।